আচ্ছা, দেওয়া আছে মানগুলো আমরা লিখে নিলাম।
জি স্যার।
এবার আমাদের যে রাশির মান বের করতে হবে, প্রদত্ত রাশি, ওইটা আমরা লিখি। প্রদত্ত রাশি সমান সমান লগ বিয়াল্লিশ। তাহলে এই লগ করতে লগ রাখলাম। এবার বিয়াল্লিশকে আমরা যদি ভাঙি, ছয় সাতা বিয়াল্লিশ হয়, হয় ছয় সাতা বিয়াল্লিশ হয়। আচ্ছা, এবার ছয়কে ভাঙবো, তিন দুগুনি ছয়, তাহলে দুই গুণ তিন গুণ সাত। তাই যদি হয় তাহলে এখন যেটা করবা সেটা হলো সূত্র দেবা log two plus log three plus log seven. এই এবার তুমি লগ টুর মান, লগ থ্রির মান, লগ সেভেন এর মান ওইখান থেকে দেখে দেখে এখানে জাস্ট বসাই দাও, দিয়ে যোগ করো, করলে কাজ শেষ। বুঝতে পেরেছো কথা? এতটা ইজি। লগ টুর মান কত ছিল? Point three zero one zero three, point three zero one zero three plus log থ্রির মান কত ছিল? Point four double seven one two plus point eight five four one zero, eight five four one zero. আচ্ছা, এইটা যদি এখন যোগ করি তাহলে কত হয়? জিরো দুই তিন, তিন দুই যোগ করলে পাঁচ, এক এক দুই আর জিরো দুই, চার সাত চার এগারো আর এক বারো, বারো দুই হাতে এক, পাঁচ আর এক ছয়, সাত আর ছয় তেরো, আর এখানে আছে শূন্য, তাহলে তেরো শূন্য তেরো তিন হাতে এক, আট আর এক নয়, নয় চার তেরো, তেরো তিন ষোলো ছয়, হাতে পড়লো এক, তাহলে পিছনে তাহলে এক দশমিক ছয় তিন তিন দুই পাঁচ, এটাই হলো অ্যান্সার।